আমি আপনাকে অনুরোধ করব, আমার মুর্শিদের ব্যাপারে কেউ কখনো মন্তব্য করবেন না। একটা জিনিস, কোনো ডাক্তার কোনো ডাক্তারের যদি ভুল ধরে, যদি ভুল হয়, যদি ভুল ধরে, তাহলে যে ডাক্তারের ভুলটা ধরবে ওই ডাক্তারের চাইতে যে ভুল ধরেছে তার যোগ্যতা বেশি, ঠিক না ঠিক? আপনি যে আজান গাছি রহমতুল্লাহ আলাইয়ের ব্যাপারে বাজে মন্তব্য করছো, আমি তোমাকে জিজ্ঞাসা করি, তোমার দ্বারাই কটা আল্লাহর বান্দা নামাজি হয়েছে? তোমার দ্বারাই কটা আল্লাহর বান্দা হালাল হালাল ধরেছে, হারাম ছেড়েছে? তোমার দ্বারাই কটা আল্লাহর বান্দা সুদ ছেড়ে দিয়ে হালাল জিন্দেগি যাপন করছে? তুমি আগে দিনের খেদমত করো, ইসলামের খেদমত করো, তারপরে এসে আজান গাছি রহমাতুল্লাহ আলাইয়ের ব্যাপারে কথা বলবে। তুমি লেভেলে আসো, তারপরে আজান গাছি রহমাতুল্লাহ আলাইয়ের ব্যাপারে কথা বলবে, ঠিক না বেঠিক? তোমার কথা মানিই না, তুমি জানোই না। একজন টেলার্স, সেও কাটতে জানে, সে যদি এসে ডাক্তার যে সার্জারি করছে তার কাটার ব্যাপারে যদি ভুল ধরে, হাস্যকর বিষয় না? হ্যাঁ, বলে তুমি কাটো কাপড়, আমি কাটি শরীর বডি, আমি কাটি বডি আর তুমি কাটো কাপড়, তুমি আমার বলতে রয়েছো, দূর মিয়া তুমি যাও এখান থেকে, ঠিক না বেঠিক? আমি আপনাকে বলবো, আগে নিজেকে যোগ্য বানান, নিজে বুঝুন। আজান গাছি রহমাতুল্লাহ আলাইয়ের দ্বারাই ইসলামের অল্প হলেও কাজ হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ না না বলেন না, না আমার কথা খারাপ লাগছে আপনাদের? যেটা বাস্তবতা, যেটা চলছে। আমার এমন এমন ফেসবুকে আমার রাইয়ানুর ভাই আছে, সেই আমার ভাইয়ের ফোনে আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, এমন এমন কথা লিখেছে আপনার অন্তর কেঁপে উঠবে। একটা সাধারণ মানুষ যে কিছু বোঝে না, তাই কখনো আল্লাহর ওলিদের বিপক্ষে বলতে পারবে না, পারবে? আমি আপনি যে জিনিস জানি না সেই জিনিস নিয়ে মন্তব্য করার আগে একবার ভাবি, আরে আমি ও জিনিস নিয়ে বুঝি না, ও জিনিস নিয়ে কথা বলে আমার দরকার নাই, ঠিক না বে ঠিক? ও।